হর হর মহাদেব। বন্ধুরা, আজ একুশে মে বুধবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, শতভিষা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে চারটে বেজে চুয়ান্ন মিনিট তেরো সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে বারো মিনিট ছয় সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে তেত্রিশ মিনিট নয় সেকেন্ড থেকে একটা বেজে বারো মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেড ওয়াইন উপকারী হতে পারে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। কাজের চাপে দাম্পত্যে দূরত্ব আসতে পারে। প্রেমে প্রতিশোধ নয়, শান্তভাবে অনুভূতি প্রকাশ করুন। অফিসে অহং দেখালে সমালোচিত হতে পারেন। আজ দিনটা মোটের উপর সন্তোষজনক হলেও আত্মীয় বা প্রতিবেশীর কারণে দাম্পত্যে কিছু উত্তেজনা আসতে পারে। প্রতিকার, মদ্যপান বন্ধ করলে পারিবারিক জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। বৃষ রাশি, ঘরের কাজে সতর্ক থাকুন। অসাবধানতায় সমস্যা হতে পারে। আজ অর্থব্যয় বেশি হতে পারে, তাই বাজেট তৈরি করা জরুরি। অতিথিরা সন্ধ্যা দখল করবে। প্রেমে শুভ মুহূর্ত আসতে পারে। নতুন কাজের পরিকল্পনায় দিনটি অনুকূল। বন্ধুর সঙ্গে সময় কাটতে পারে, তবে মদ্যপান এড়িয়ে চলুন। দাম্পত্য জীবন আজ সুন্দর হয়ে উঠতে পারে। প্রতিকার, উত্তম স্বাস্থ্য পাওয়ার জন্য খাটের চার পায়াতে তামার প্রেক লাগান। মিথুন রাশি, আজ দিনটি আনন্দের সঙ্গে কাটবে। মা বাবার স্বাস্থ্যের খরচ বাড়লেও সম্পর্ক আরও গভীর হবে। পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। প্রেমে ইতিবাচকতা থাকবে। নারী সহকর্মীরা কাজে সাহায্য করবেন। অবসর সময় ধর্মীয় কাজে লাগতে পারেন। বিতর্ক এড়িয়ে চলুন। আজ বুঝতে পারবেন আপনার বিবাহিত জীবনই আপনার জীবনের সেরা আশীর্বাদ। প্রতিকার, ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদকদ্রব্য ও আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে বুধের খারাপ প্রভাব কেটে যাবে এবং আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। কর্কট রাশি, আজ আপনি উদ্যমে ভরপুর থাকবেন। যদিও আর্থিক লাভ কিছুটা কম হতে পারে। ব্যক্তিগত সমস্যা গোপনে মিটিয়ে ফেলুন। প্রেমের গুরুত্ব আজ গভীরভাবে অনুভব করবেন। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকুন। অবসরে মোবাইলে সময় কাটাতে পারেন। দাম্পত্য জীবন আজ আনন্দে ভরে উঠবে। প্রতিকার, সচ্চরিত্র পালন করুন এবং পরিবারে খুশির মুহূর্ত যোগ করুন। সিংহ রাশি, আজ বাস্তব কাজে মন দিন, ফাঁকা কল্পনায় নয়। সন্তানের পড়াশোনায় খরচ বাড়তে পারে। বেশি প্রতিশ্রুতি দেওয়া লোকেদের এড়িয়ে চলুন। হঠাৎ প্রেমের সাক্ষাৎ মন ভালো করবে। কাজ ও সম্মান দুই দিকেই সাফল্য মিলবে। সামাজিক অনুষ্ঠানেও অংশ নিতে পারেন। দাম্পত্য জীবন আজ সুখময় হবে। মুহূর্তটি উপভোগ করুন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য বাড়িতে বটগাছ লাগিয়ে তার যত্ন নিন এবং তাকে পূজা করুন।
কন্যা রাশি, আজ বাস্তব কাজের দিকে মন দিন। অপ্রয়োজনীয় চিন্তায় সময় নষ্ট নয়। হঠাৎ অর্থপ্রাপ্তি খরচ সামলাতে সাহায্য করবে। বাচ্চারা ঘরের কাজে সাহায্য করবে, তাদের উৎসাহ দিন। দিনটি খুশি ও ভালো খবরে ভরপুর থাকবে। পেশাগত দিক থেকে বিদেশে যোগাযোগের ভালো সময়। একান্তে সময় কাটাতে মন চাইতে পারে, তবে মানসিক উদ্বেগ থাকতে পারে। দাম্পত্য জীবনে আজ প্রেমের উচ্ছ্বাস অনুভব করবেন। প্রতিকার, সুন্দর স্বাস্থ্যের জন্য সূর্যোদয়ের সময় প্রাতকালে সূর্য প্রণাম করুন। তুলা রাশি, আজ মন থেকে দুশ্চিন্তা ঝেড়ে ফেলে শান্ত থাকুন। এতে মানসিক দৃঢ়তা বাড়বে। বড় বিনিয়োগ এড়িয়ে ভালো বন্ধুর সঙ্গে সময় কাটান। আপনার উদম্য আজ গৃহস্থলীর টানাপোড়েন কমাতে সাহায্য করবে। প্রিয়জনদের সান্নিধ্যে আপনি আনন্দ পাবেন। গুরুত্বপূর্ণ আলাপচারিতায় চোখ কান খোলা রাখুন। মূল্যবান পরামর্শ পেতে পারেন। আপনার বিচক্ষণতা আজ ভালো ফল আনবে। সঙ্গী আজ আপনাকে সঙ্গী আজ আপনাকে বিশেষভাবে খুশি করার চেষ্টা করবে। বৃশ্চিক রাশি, আজ আপনি আনন্দ ভাগ করে আরও ভালো অনুভব করবেন, তবে স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকুন। অর্থ সঞ্চয়ে সফল হবেন। পড়াশোনার চেয়ে বাইরের কাজে বেশি মন দিলে অভিভাবক রাগ করতে পারেন। পড়াশোনা ও খেলাধুলার মধ্যে ভারসাম্য রাখা জরুরি। প্রেমে স্থিতি থাকবে। নতুন কোনো যৌথ কাজে যুক্ত হওয়ার আগে পরামর্শ নিন। প্রতিকার, কর্মজীবনে উন্নতির জন্য পবিত্র কোনো অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন ও সন্ধ্যাবেলা একটি প্রদীপ গাছটির গোড়ায় জ্বেলে দিন। ধনু রাশি, ইতিবাচক ভাবনায় মন দিন। খরচে সচেতন না হলে পরে আফসোস হতে পারে। ভাই আজ আপনার পাশে থাকবেন। প্রেমে উজ্জ্বল মুহূর্ত আসবে। গুরুত্বপূর্ণ কাগজে সই করার আগে ভালো করে পড়ুন। হঠাৎ আত্মীয় আসায় সময় নষ্ট হতে পারে, তবে দাম্পত্য জীবনে আজ আনন্দে ভরপুর থাকবে। মকর রাশি, আপনার শক্তি বেশি থাকবে এবং দিনের শেষে অর্থনৈতিক উন্নতি হবে। কোনো সুখবরের চিঠি পরিবারে আনন্দ বয়ে আনবে। আপনার স্পন্দন প্রেমের ছন্দে মিলবে। গভীর ভালোবাসায় সময় দিন। গুরুত্বপূর্ণ কাজে মন দিন, অপচয় করবেন না। সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে আনন্দময় সময় কাটবে। প্রতিকার, দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করলে অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী হবে। কুম্ভ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। অজানা উৎস থেকে অর্থ আসতে পারে, যা আর্থিক সমস্যা কমাবে। গোপন তথ্য ফাঁস করবে না। আজ অন্ধ ভালোবাসার সম্ভাবনা আছে। নতুন খরচ ও উদ্যোগ পিছিয়ে দিন। ছাত্ররা পড়াশোনায় মন দিন। বন্ধুদের সাথে পরে সময় কাটাবেন। জীবনসঙ্গী আজ খুবই চমৎকার থাকবেন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। প্রকৃতির দেওয়া বুদ্ধি ভালো কাজে লাগান। দিনের শেষের দিকে অর্থায়ন ভালো হবে। প্রিয়জনের সঙ্গে তর্ক এড়িয়ে চলুন। গোপন কথা শেয়ার করার সময় নয়। দীর্ঘদিনের জরুরি প্রকল্পে বিলম্ব হবে। বাচ্চাদের সময় ব্যবহারে পরামর্শ দিন। স্ত্রীর আচরণ পেশাদারি সম্পর্ক নষ্ট করতে পারে। প্রতিকার, আপনার ভালোবাসার মানুষের হলুদ বর্ণের ফুল উপহার হিসেবে দান করুন। এটি আপনাদের প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে।
বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। ধন্যবাদ।